বয়সের তুলনায় শিশুর অতিরিক্ত ওজন এবং এর কুফল কি এবং এ বিষয়ে করণীয় কি? স্যার এই বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে স্যার যদি একটু বলবো যে বিস্তারিতভাবে যদি বলেন, অতিরিক্ত ওজন বলতে আমরা আসলে কি বলছি এবং কত মাস বয়সের পর থেকে আসলে এই অতিরিক্ত ওজনগুলোকে আমরা ভাববো যে হ্যাঁ আমার শিশুর এখন অতিরিক্ত ওজন হয়েছে, আর এই অতিরিক্ত ওজনগুলো হলে কি কি কুফল, বলাই আছে যে কুফল, তো কুফলগুলো কি কি ধরনের কুফল হতে পারে এবং সেগুলো কি একবারে কি মানে নিরাময়যোগ্য সেই কুফলগুলো, নাকি অনিরাময়যোগ্য, নাকি এটা ভবিষ্যতেও এটাকে টেনে নিয়ে যেতে হবে, সেই কুফলগুলোর ফল ভবিষ্যতেও ভুগতে হবে? স্যার অনেকগুলো প্রশ্ন একসাথে করে ফেললাম। আহ স্যার এই বিষয়ে স্যার আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি স্যার বলেন। ধন্যবাদ স্যার।
ধন্যবাদ বাবা এবং মায়েরা। আজকে আমরা ঠিক একটা উল্টো দিকের আলোচনা আরম্ভ করেছি, কারণ এই কয়েকদিন ধরে আমরা যে আলোচনা করি প্রায় আমাকে জিজ্ঞাসা করেন যে আমার বাচ্চা ওজন ঠিক আছে, এত বয়স এত কেজি। তার মানে আপনারা সন্দেহ করতে থাকেন যে ওজনটা কম কিনা বা বাচ্চা ঠিক মতো হয়তো বাড়ছে না, এগুলো। কিন্তু আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যেটা আমাদের মনে হয় যে একটা দুটো বাচ্চা আমরা পেয়েছিলাম যাদের ওজন টু স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের বেশি। তো আমরা অতিরিক্ত ওজন বলতে কি বুঝি? যে বাচ্চার যে বয়স সেই বয়সের তুলনায় তার যা আদর্শ ওজন থাকা উচিত তার থেকে যদি দুই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বেশি থাকে, বা ধরেন এইটটি ফাইভ পার্সেন্টাইলের উপরে যদি ওজন থাকে, তো এইটটি ফাইভ থেকে নাইনটি ফাইভ পর্যন্ত বলা হয় এদের স্থূলতা, আর নাইনটি ফাইভ পার্সেন্টাইলের উপরে বলা হয় ওবেসিটি বা অতিরিক্ত ওজন। তো সেই এই এটা নিয়ে আমাদের হয়তোবা দেখবো যে আমরা ইংলিশ মিডিয়ামে যেসব বাচ্চারা পড়ে বা উচ্চবিত্ত ফ্যামিলি বা যেখানে খাদ্যের বেশি প্রাচুর্য আবার বিভিন্ন ধরনের, সেসব ফ্যামিলিগুলোর ভিতরে হয়তো বেশি। যদি আমি একটু বাইরে থেকে আসি তাহলে বলবো যে একটা জিনিস আমাদের জেনে রাখেন যে দুই বছরের আগ পর্যন্ত কিন্তু দুই বছরের পর্যন্ত বাচ্চা যে ওজন থাকে সেই ওজন আস্তে আস্তে কিন্তু বয়সের তুলনায় একটু কমতে থাকে ছয় বছর পর্যন্ত। ছয়ের পর থেকে আবার বাড়তে থাকে, বাড়তে বাড়তে যত বয়স বাড়ে তত বেশি বাড়তে থাকে। এটা এই ওজনটার মূল কারণ হচ্ছে শরীরে যে চর্বি বা ফ্যাট সেইটা যে জমা হয়, সেইটা যখন অতিরিক্ত জমা হতে থাকে তখন এই ওজনটা বাড়তে থাকে। এই প্যাটার্নটা এরকম। তো এখন এটা হলো একটা অল সব বাচ্চাদের জন্যই সব গ্রোথ, হিউম্যান গ্রোথের একটা প্যাটার্ন। তো আমরা যদি আমেরিকার দিকে তাকাই তাহলে ইউএসএ তে চল্লিশ ভাগ চাইল্ডহুড ওবেসিটি আছে, বাচ্চাদের মধ্যে প্রায় চল্লিশ ভাগই অনেক স্থূল। একসময় কোরিয়ায় কনফারেন্সে গেলাম নিউট্রিশনের, পুষ্টির, তারা বলছিল তাদেরও সাংঘাতিকভাবে সমস্যা হচ্ছে যে খুব দ্রুত ওই ওবেসিটি বা ওই মোটা হয়ে যাওয়ার প্রবণতা বাড়ছে বাচ্চাদের। তো এটা হয় কখন? আবার আপনি যখন একটা কান্ট্রি যখন ইকোনমিক ট্রানজিশনে থাকে বা ইকোনমি অনেক ভালো হয়ে যায়, বলতে গেলে সব গ্রুপের লোকের হাতেই যথেষ্ট পরিমাণে খাওয়া দাওয়া করার মতো স্বাচ্ছন্দ্য থাকে, তখন কিন্তু পরিবারে অঢেল খাবার আসে এবং বাছ বিচার না করেই অনেক খাবার আসে, তখন এই ব্যাপারটা হতে পারে মোস্ট রিস্কি। তার কারণও আছে। যদি আমরা ইউরোপের দিকে তাকাই সেখানে বিশ থেকে তিরিশ ভাগ বাচ্চার চাইল্ডহুড ওবেসিটি আছে। আর যদি ইন্ডিয়া বা ডেভেলপিং কান্ট্রির দিকে আমরা তাকাই, মিডল ইস্ট ছাড়া, সেখানে আমরা দেখি যে দশ পার্সেন্টের নিচে, অ্যাভারেজ আট পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, ছয় পার্সেন্ট করে অ্যাভারেজ বাচ্চাদের ওভারওয়েট পাওয়া যায়, অতিরিক্ত ওজন পাওয়া যায়। এখন কেন এগুলো হয় এটা কিন্তু একটা কঠিন কোশ্চেন, কিন্তু বলা দরকার যে দুটো কারণে এটা প্রধান, দুটো কারণ প্রধান। একটা হচ্ছে এনভায়রনমেন্টাল, অর্থাৎ বাইরের কারণে, ঠিক শরীরের বাইরের কারণ থেকে এটা হয়, সেটা একটু পরে আসছে। আরেকটা কারণ যেটা বলবো ইন্টারনাল, শরীরের ভিতরকার কারণ। সেই ভিতরকার কারণটা কি, যে কতগুলি স্পেসিফিক হরমোন আছে যা আমাদের শরীর তৈরি করে, সেই হরমোনগুলো যদি কম হয় তাহলে আপনার ওই চর্বি জমার প্রবণতা এবং ফ্যাট ডিস্ট্রফি হতে থাকে, চর্বির মেটাবলিজমটা বেড়ে যায়। তারও আবার কারণ আছে যে ধরেন যে এফটিও বলে একটা জিন আছে, সেই জিনটা যদি কম তৈরি হয়, আমি হরমোন থেকে জিনের মধ্যে চলে আসছি, হরমোনের কথা আসবো পরে। এফটিও জিনটা যদি ডেফিসিয়েন্সি হয় তখন সবসময় এই খাবো ইনক্রিজ ফুড ইনটেক, বেশি করে না খেলে পরে সেই বাচ্চা স্যাটিসফাইড হয় না। তো এটা একটা প্রধান কারণ, অনেকগুলো এই জেনেটিক কারণের মধ্যে একটা প্রধান কারণ এফটিও জিনের ডেফিসিয়েন্সি, এবং ওইটাতে ফ্যাট চর্বি বাড়ে কারণ অতিরিক্ত খাবার ইচ্ছা বেড়ে যায়। আর একটা আছে মেলানোকর্টিন ফোর রিসেপ্টরের অভাব, এমসি ফোর আর, এটা ডেফিসিয়েন্সি। এই যে জিনটা, এই জিনটার যখন অভাব হয় শরীরে, তখন ফুড সিকিং বিহেভিয়ারটা বাড়ে, খাবার খুঁজে বেড়াইছে সব জায়গায়, যা পায় তাই খায় এবং খেতে চায়, মনে হয় যে পেটের ভিতরটা তার খালি। আর একটা আছে পডার উইলি সিনড্রোম, সেইখানে মনে হচ্ছে যতই খাচ্ছে ব্রেনে বলছে যে আমার খাওয়া পূর্ণ হয়নি, আমার আরো খেতে চাই। স্যাটাইটি বলে কথা আছে, সেই স্যাটাইটিটা ইনস্যাটাইটেবল, মানে স্যাটাইটি হয় না, তৃপ্তি হয় না খাবার পরে। আমাদের সাধারণ যারা আছে তাদের সাধারণ স্বাস্থ্যের লোকদের কিন্তু খাওয়া যখনই পূর্ণ হয়ে যায় পেট, তখনই বলে আর খাবো না, যতই আকর্ষণীয় খাবার হোক না কেন। আর একটা আছে জন্মগতভাবে যে জিনটা ডেফিসিয়েন্সি হতে পারে, সেটা হলো লেপটিন। এই লেপটিন যদি ডেফিসিয়েন্সি, লেপটিনটা হরমোন, লেপটিন ডেফিসিয়েন্সি হলে সবসময় কিন্তু এই খাবারের ইচ্ছাটা খুব বেড়ে যায়। তো এখন এইগুলোর আবার কিন্তু চিকিৎসা পদ্ধতি আছে, হরমোনগুলির চিকিৎসা পদ্ধতি আছে। সেটা হলো যেগুলো রোধ করা যাচ্ছে না বাইরে থেকে, তাদের জন্য তিনটা ওষুধের সাজেশন আছে। এক ওষুধটা হলো অরলিস্ট্যাট বলে একটা ট্যাবলেট, একশো কুড়ি মিলিগ্রাম করে দুইবার করে তিনবার খেতে হবে। তিন মাসের মতো খেলে দুই স্ট্যান্ডার্ড ডেভিয়েশন তিন মাসের মধ্যে কমে আসবে। তার সঙ্গে তার ডায়েট মডিফিকেশন করতে হবে, অর্থাৎ চর্বিদার খাদ্য, যেটা সেকেন্ড আলোচনায় আসবো, সেই খাবারগুলোকে মডিফাই করে হেলদি পুষ্টিকর খাবারে তাকে অভ্যস্ত করতে হবে। একটা কথা হলো এটা যে হেলদি পুষ্টিকর খাবার প্রথমে ইচ্ছা করবে না, কিন্তু বারবার দিতে দিতে ফ্রিকোয়েন্ট এক্সপোজার করলে অভ্যস্ত হয়ে যায়। বিশেষ করে বাচ্চা যখন আর্লি ছোট আছে, আপনাদের যে বাচ্চাগুলো ছোট আছে তাদেরকে আপনারা এই জন্য আমরা বলছি বাইরে থেকে ফাস্ট ফুড দিবেন না, বাইরে মিষ্টি খাবার দেবেন না, সুস্বাদু বাজারের খাবার দেবেন না, কেনা খাবার দেবেন না। এই কারণে বলা হয় যে নর্মাল খাবারটার থেকে বাইরে চকলেট ইত্যাদি মিষ্টিতে অভ্যস্ত হইলে এটা হয়। তাই খাবারের মডিফিকেশন এবং ওই ট্যাবলেট দেওয়া যায়। দ্বিতীয় চিকিৎসা দেওয়া হয়েছে মেটফরমিন বলে একটা ট্যাবলেট, সেটা আমরা ওই রুচি কমানোর জন্য দিয়ে থাকি। তো মেটফরমিনটা, এই ট্যাবলেটটা পাঁচশো মিলিগ্রাম করে দুবার অ্যাডাল্টের জন্য যদি তিন মাস দেওয়া হয় এবং ওর সাথে ডায়েটের অ্যাডভাইস দেওয়া হয়, খাবারের অ্যাডভাইস দেওয়া হয়, তাহলেও প্রায় দুই তিন স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ওজন কমে যায় আরম্ভ করার পর থেকে, যথেষ্ট কমে যায়।
এবং লেপটিন যে আমরা বলেছিলাম আগে, লেপটিনের অভাবে যে মোটা হয়ে যাচ্ছে, লেপটিন থেরাপি দিলে পরে ওই চর্বি কিন্তু ডিস্ট্রফি হয়ে শরীর থেকে চর্বিগুলো ঝরে যেতে থাকে, কমতে থাকে, লিভারের চর্বি জমা হয় সেগুলো ঝরে যেতে থাকে। এভাবে লেপটিন থেরাপি দিলেও কিন্তু ওজন কমে যায়। তো লেপটিন বাচ্চাদের চিকিৎসার ক্ষেত্রে কিন্তু কনজেনিটাল লেপটিন ডেফিসিয়েন্সি খালি দেওয়া হয়, আর অন্য সময় দেওয়া হয় না। এবার আমি আসি যে দ্বিতীয় কি কারণে আপনার যে ওবেসিটি এবং ওভারওয়েট হয়। জেনেটিক কারণটা আমরা বললাম, তখন হ্যাবিট হয়ে যায় খাবার, সেটা খায়। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের কারো কারো ক্ষুধা খুব বেশি লাগে, এবং এই ক্ষুধা যাদের বেশি হয় তারা খায় বেশি, এবং তাদের ক্ষুধার সময় আমরা সমাধান করব কিভাবে সেটা বলি, যে ক্ষুধার সময় আমরা তাকে দেব এমন খাবারগুলো যে খাবারগুলোর ভিতরে শক্তি কম থাকবে, অর্থাৎ চর্বি কম থাকবে, ফ্যাটটা কম থাকবে, কার্বোহাইড্রেটটা কম থাকবে, এইগুলো আমরা দেব। আর নিউট্রিশনাল ইনটেক বাড়ে, মানে খাবার ভালো মনে করে সব খাবার খাই, আম খুব পুষ্টির জন্য ভালো, তো আম দুটো তিনটে চারটা খাই, এরকম যে যে খাবারগুলোর প্রতি আমাদের আগ্রহ থাকে সেই খাবারগুলো, কাঁঠালগুলো যেরকম যে সমস্ত মিষ্টির ভিতরে খাবারের ভিতরে চর্বি অথবা কার্বোহাইড্রেট বেশি, সেগুলো যদি আমরা বেশি খাই তখন এই ফুড ইনটেক, ভাতের পরিমাণ বেশি, ঝোলের পরিমাণ বেশি যখন হবে তখন প্রচুর ভাত খেলে প্রচুর কার্বোহাইড্রেট যাবে, কিছু কার্বোহাইড্রেট খরচ হবে বডিতে, বাকি কার্বোহাইড্রেটগুলো বা শর্করাগুলো চর্বি আকারে জমা হবে শরীরে, খরচ না হলে জমা হবে। এই জন্য খরচ করার উপায় কি, যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, পরিশ্রম বা কাজ করা, খেলা করা, দৌড়াদৌড়ি করা, এক্সারসাইজ করা, ব্যায়াম করা, এগুলোর কিন্তু একটা নিয়মিত মাত্রা দিতে হবে। এজন্য ছোট বাচ্চাদেরও প্রচুর খেলাধুলার দরকার, তাতে অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকে, ইনসুলিন সিক্রেশন হয়, গ্রোথ তাড়াতাড়ি হয়, আর চর্বি জমা থেকে সে রেহাই পায়। তাই ছোট বাচ্চাদের খেলার জন্য আপনারা বেশি কালো মুখ করবেন না, হাসি মুখ করবেন। এবং যদি দেখেন যে যথেষ্ট খাচ্ছে তবু আমার বাচ্চা মোটা হচ্ছে না কেন, কোনো চিন্তা করবেন না, তার কিন্তু হাড় এবং মাসল মাংসপেশি তৈরি হচ্ছে এবং শরীর সুস্থ থাকছে, তার কিন্তু শক্তি থাকছে গায়ে, সুতরাং ওরিড হওয়ার কিছু নেই। তো এই সময় হয় কি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি আমাদের একটু সব বাচ্চাদেরই কমে যায়। যদি হাতে একটা গেমস খেলার মেশিন কিনে দেন বা একটা টেলিফোন দেন যাতে গেমস খেলা যায়, বসে বসে গেমস খেলবে সে, আর কিন্তু হাঁটবে না, দৌড়াদৌড়ি করবে না এবং বসে থাকবে, তখন তার এনার্জি এক্সপেন্ডিচারটা কমে যাবে। আর একটু বড় যারা, তারা টেলিভিশন দেখবে, যত টেলিভিশন দেখবে তত তারা বসে থাকবে এবং তাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাবে। যত টিভি দেখবে তত কিন্তু তারা স্ন্যাক, হাতের কাছে কোনো খাবার, সুইট ড্রিঙ্কস, এই সমস্ত জিনিসগুলো যা শরীরের পক্ষে ক্ষতি করে সেগুলো কিন্তু বেশি খেতে থাকবে। সেই জন্য ওই খেলাধুলার মাত্রা বাড়াবেন, আর ওই যে লেজার বসে থাকাটা, লেজারের মাত্রাটা আপনারা বাসাতে কমাইতে হবে। পড়ছে পড়ছে তুই একটু হেঁটে আয়, যা এ মাথা মাথা হেঁটে আয়, যা এ মাথা মাথা হেঁটে আয়, দশ বার হেঁটে আয়, শরীর ব্রেন ভালো থাকবে, চিন্তা ভালো করতে পারবি। এইভাবে পজিটিভ ভাবে উৎসাহ দিয়ে তাদেরকে আপনি ওই উঠার থেকে বসিয়ে দেবেন। বা টেলিভিশনে থাকলে যাও যাও, তোমার টেলিভিশন দেখতে হবে না, তুমি পড়ো বা এটা করো বা ওটা করো, খেলাধুলা করো বন্ধুদের সাথে, সেগুলো কিন্তু মাচ বেটার। টাইমটা বইতে দিচ্ছে না, কিন্তু টেলিভিশন দেখায় বসে বসে টাইম খরচ করছে, ওই টাইমটা খেলতে যদি পাঠান তাহলে কিন্তু অনেক উপকার হবে। এইভাবে আপনি এনার্জি এক্সপেন্ডিচারটা বাড়াবেন এবং এনার্জি যে রিজার্ভ করা বডিতে সেটা কমাবেন। তো বাসাতে যদি অ্যাভেলেবেল অনেক ফুড থাকে তখন কিন্তু বাচ্চারা নিজেরা স্বাধীন মতো অনেক বেশি খেতে থাকে, সে সময় কিন্তু তাদের ফুডটা একটা কন্ট্রোলে আনতে হবে। তারপরে যদি আপনার কোনো ধরনের খাবার সে খেতে চায়, খালি মিষ্টি খাবার দেন বা তেলের খাবারটা দেন, চর্বিদার খাবারটা দেন, ওইটাই বাচ্চারা দুইবার তিনবার আপনার কাছ থেকে নিচ্ছে একবারের জায়গাতে। তখন কিন্তু তার ডেলি বেসিসে বা তিন মিল চার মিল পাঁচ মিলে প্রত্যেক মিলে যদি সে অনিয়ম করতে থাকে তাহলে শরীরে কিন্তু তার চর্বির বোঝা জমতে থাকে। আমাদের মানুষের জন্মগতভাবে কিন্তু একটা দোষই আছে বলতে গেলে, খাবারে জিহ্বার দোষ। কি দোষ? যে মিষ্টি সবাই পছন্দ করে, হিউম্যান বিইং সব প্রভিন্সে সব দেশেই কিন্তু করে। তো আপনি দেখেন বেলজিয়ান চকলেট পৃথিবীর সেরা chocolate, Swiss chocolate, Dutch chocolate, এইরকম বিশেষ বিশেষ চকলেটের বিশেষ বিশেষ কান্ট্রি আছে। তো American chocolate, Australian chocolate, British chocolate, নানানভাবে তারা অ্যাডভার্টাইজ করতেছে। যেভাবে সিগারেটের অ্যাডভার্টাইজমেন্ট প্রমোশন হচ্ছে, চকলেটের সাংঘাতিক। আর ওই চকলেট কিন্তু প্রচুর খায় মানুষ, সেই সুইটে ওইভাবে তারা খায়। তারা রসগোল্লা খায় না, কিন্তু চকলেট জাতীয় জিনিস খায়। আর যেটা আমাদের আছে সল্টি ফুড, যে খাবারের মধ্যে একটু লবণ বেশি, সেই পটেটো চিপসে দেখছেন প্রচুর লবণ। আজকাল কোম্পানিরা বিস্কিট বের করেছে লবণালা বিস্কিট। তা আমি দেখলেই বলে ওতে তো বড় মানুষদের ব্লাড প্রেশার বাড়বে, কেন লবণালা বিস্কিট তারা কেনে এবং ঘরে আনে? এইভাবে কিন্তু এই লবণাক্ত খাবার, সুইট খাবার আর চর্বিদার খাবারের কথাই নেই। এই যে বার্গার, এগুলো, এই যে ফাস্ট ফুডের কথাটা আমাকে বলতেই হবে।
ফাস্ট ফুড খাওয়া শরীরের জন্য সাংঘাতিকভাবে খারাপ খারাপ। আপনি যদি ভেজিটেবল বার্গার খান, সে বার্গারের ভিতরে প্রচুর ফ্যাট থাকবে, সেটাতে আপনার ভেজিটেবল নাম মাত্র, কিন্তু শরীরে চর্বি প্রচুর চলে যাচ্ছে। যদি আপনি মাছের কাটলেট খান, আপনি যদি মাছের চপ খান, আপনি যদি আলুর ভেজিটেবলের চপ খান, ভেজিটেবলের কাটলেট খান, পাকোড়া খান, সেখানে কি তেলটা যদি বেশি চলে যায় কিন্তু গুণটাকে পুরা থাকে না, গুণটা কিছুটা দোষপ্রাপ্ত হয়। সেই জন্য সেই জিনিস খাবারের টাইপগুলো বেছে নেওয়া খুব দরকার এবং মা বাবা ভালো জানেন, জানতে হবে খাবারের ভিতরে কি আছে, তারপরে সেই খাবারটা কিন্তু কিনবেন। তো এখন এখানে আমরা বললাম যে কিভাবে ওবেসিটি গুলো হয় বা ওভারওয়েটটা হয়, এবং ওভারওয়েট হলে আমরা বিভিন্ন নিরাময়ের উপায় বা চিকিৎসার উপায় বললাম। নিরাময়ের উপায়টা বললাম যে ছোট থেকেই খাদ্য অভ্যাসটা স্বাস্থ্যকরভাবে নিয়ে যেতে হবে এবং তাদেরকে খাবারটা কমিয়ে রাখা এবং খাবারের ব্যাড ফুড যেগুলো, সেই জাঙ্ক ফুড বলে, সেই ব্যাড ফুড বা জাঙ্ক ফুডগুলো এবং এই যে ড্রিঙ্কস, এই যে সেভেন আপ, কোকা কোলা, আরো থামস আপ, কত কিছু যে আছে, সবকিছু কিন্তু অনেক চিনি দিয়ে তৈরি এবং ওই চিনিটা শরীরে যে প্রচুর চর্বির সৃষ্টি করে, সেই জন্য ওগুলোও খুব খারাপ। তো এইগুলো নিবারণ করা দরকার মতো টেস্টি খাবার, ফল, ফ্রুটস, ভেজিটেবল এগুলো ডায়েটে বাড়ানো দরকার। তিন বেলা মিলের মধ্যে এগুলো থাকার দরকার, ব্রেকফাস্টের সময় এটা থাকা দরকার, ফল, ভেজিটেবল। ঠিক তেমনি আমার স্ন্যাক খাবারের ভিতরেও দেখতে হবে ফল, শাকসবজি এ দিয়ে তৈরি খাবার টাবার আমরা কত বেশি দিতে পারি। তরি তরকারি প্রায় সবগুলোই খুব ভালো, যেগুলো বাঁচতে হবে সেগুলোর একটা হলো পটেটো, আলু, এই আলু, তারপরে ধরেন কচুরমুখী, এই সমস্ত জিনিসগুলো প্রচুর এনার্জি ডেন্স, তো এই জিনিসগুলো কম কম খেতে হবে। এখন আমরা বলবো যে কুফল কি। কুফল অনেক। প্রথমত মোটা মানুষদের, মোটা বাচ্চাদের ক্যান্সার রিস্ক খুব বেড়ে যায় এবং এটা খুব ভালোভাবে প্রমাণিত। ক্যান্সার রিস্ক খুব বেড়ে যায়, যেটা আপনি জানেন যে বেশিরভাগই পরে ধরা পড়লে জীবন নাশ করে দেয়। তারপরে তাদের অতিরিক্ত ওজনের জন্য জয়েন্ট, হাঁটু জয়েন্ট এবং কোমর এইসব জয়েন্টের ফ্র্যাকচার হয় এবং এই ডিজিজ হয়। অনেকের হাঁটুতে অপারেশন করা লাগে। অধিক ওজন যদি দীর্ঘদিন বহন করে তাহলে ওই অ্যাডোলেসেন্ট চিলড্রেন হোক বা বড় মানুষ হোক, তাদের এই জয়েন্টগুলো চাপ পড়ে এবং ব্যথা হয়, আর্থ্রাইটিস হয়।
এরপরে আপনার কি হয়, অ্যাজমা হয়। যদি আপনার কারণ হলো কি চর্বি দিয়ে ওই জায়গাগুলো চিকন করে দেয়, লাংস যাতে ভালো করে খেলতে না পারে, এবং ব্রঙ্কাসগুলোর মধ্যেও চর্বি জমা হয়ে যায়, যার ফলে শ্বাস প্রশ্বাসের নালিটা আর ফুলতে পারে না, বড় হতে পারে না, বেলুনের ব্লাডারের মতো লাংস ফুলে যায়, তা কিন্তু আর হয় না, সেই জন্য অ্যাজমা হয়ে যায়। আর আছে হাইপার টেনশন, ব্লাড প্রেশার খুব বেড়ে যায়। বেশিরভাগ লোকদের, মোটা মানুষদের ব্লাড প্রেশার আছেই। আর একটা কি আছে নিত্য সঙ্গী প্রায় আমাদের, সেটা হলো diabetes, diabetes mellitus, secondary type of diabetes. এই যে এই যে এই যে ডায়েট রিলেটেড ডায়াবেটিস, এইটা আমরা খাবার কমায় দিয়ে এবং কার্বোহাইড্রেট কমায় দিয়ে এবং ব্যায়াম করে আমরা কিন্তু চিকিৎসা করে ফেলতেও পারি, যখন আমাদের আর হয়তোবা ইনসুলিন দেওয়া লাগবে না। কিন্তু ইনসুলিন কখন দিতে হয়? যখন আপনি যা খাচ্ছেন সেই কার্বোহাইড্রেটকে ইয়ে মানে জীবকোষের ভিতরে ঢুকাইতে গিয়ে ইনসুলিন কম হয়ে যায়, ব্লাডে কার্বোহাইড্রেট ভাসতে থাকে, সুগার হাই হয়ে যায় ব্লাডের মধ্যে, তখন ইনসুলিন দিয়ে ওকে ঢুকাইতে হয়। এই কাজটা কিন্তু ব্যায়ামে করে। ব্যায়াম করলে কি হয়, প্রত্যেকটা জীবকোষের মধ্যে এই আমাদের ঘরের জানালা দরজার মতো জানালা দরজা আছে জীবকোষের ভিতরে, ওই ব্যায়াম করলে ওই রিসেপ্টর গুলো খুলে যায়, তখন গ্লুকোজ গুলো ঢুকতে পারে ওই সেলের ভিতরে। এই জন্য আপনি ব্যায়াম করে দেখবেন, বড় মানুষ হন ছোট মানুষ হন, যে দেখবেন যে ক্ষুধা লাগছে, তার মানে গ্লুকোজ গুলো চলে গেছে। যদি গ্লুকোজ বেশি ভাসে তাহলে কিন্তু ব্রেন বলে যে অনেক গ্লুকোজ আছে, আর খেতে হবে না। তেমনি অনেক চর্বি যদি ব্লাডে থাকে তাহলেও ব্রেন বলে যে অনেক চর্বি আছে। তো যাই হোক, লেপটিন বা ওই হরমোনগুলোর অভাবে সবসময় মেসেজ দেয় যে চর্বি নাই, চর্বি নাই, তাহলে খাও খাও খাও, এই ধরনের এই যে এই যে আপনার জিনগুলোর কাজ। তাহলে আমাদের এই যে ডিজিজগুলো হলো, আরো আপনার আরো ডিজিজ আছে যেগুলো আপনার ইনএবিলিটি টু ওয়ার্ক, আপনি হাঁপিয়ে যান, কাজ করতে পারেন না, ওজন টানতে পারেন না, নিজের মাল নিতে পারেন না, আপনি উপরের তলায় সিঁড়ি দিয়ে উঠতে পারেন না, সেসব ক্ষেত্রে আপনার লাইফের একটা কম্প্রোমাইজ করতে হয়, কম্প্রোমাইজ করে থাকতে হয়। বাচ্চাদেরও একই, যদি মোটা বাচ্চা হয় সে দৌড়াইতে যাবে না, সে খেলতে যাবে না, সে বসে থাকতে চাবে, পাইলে আরো খেতে চাবে। তো এগুলো তার ভিতর থেকে কিন্তু হচ্ছে। এই জন্য আমাদের এই সবগুলো দিক লক্ষ্য করে ফাইনালি পুষ্টিবিদ হিসেবে আমরা কি বলবো, যে আপনারা ছোট শিশুদের ছোটবেলা থেকে সুষম খাদ্য অভ্যাস করবেন, ভিটামিন রিচ, মিনারেল রিচ এই খাবারগুলো, প্রোটিন রিচ খাবারগুলো, এই খাবারগুলো তাদেরকে বেশি করে দেবেন এবং ফল শাকসবজিকে তারা যেন ভালোবাসে, ছোট থেকে খেলে তারা ভালোবাসবে। এদের এক্সপোজারের দরকার আছে, ছোট ছোট টুকরা করে হাতে দিয়ে দেবেন, তারা খাবে। এইভাবে খাদ্যাভ্যাস গড়ে তোলা। আর আমাদের বড়দের জন্য ব্যায়াম করা, ছোট ঘরের মধ্যে ব্যায়াম করা যায়, ওঠা বসা করেন যদি আপনি, শুধু যদি তিরিশ চল্লিশ বার ওঠা বসা করেন, তার দৌড়াদৌড়ির চেয়ে অনেক বেশি আপনার এক মাইল দু মাইল হাঁটার চেয়ে অনেক বেশি কাজ হয়ে যাবে। হার্ট, লাংস সবকিছু কিন্তু আপনার ভালো থাকবে, আপনাকে হার্টের ডাক্তারের কাছে কখনোই যেতে হবে না। এরকম ছোট ছোট যোগ ব্যায়াম আছে যেগুলো আপনার করলে আপনার হাড়ের অসুখ বা আপনার শরীরের সমস্ত টিস্যু নর্মাল থাকবে এবং আপনার চিকিৎসাপত্র বিশেষ একটা যাওয়াই লাগবে না। সুষম খাবার এবং এক্সারসাইজ, এই দুইটা এখন শিক্ষিত মানুষ মাত্রই প্রত্যেকটা ডেভেলপড কান্ট্রিতে তারা করছে। তারা যখন অফিসে লাঞ্চ আওয়ার হয়, প্রথমে বেরিয়ে যেয়ে কিছুটা ব্যায়াম করে নেয়, তারপরে যে তারা অল্প স্বল্প লাঞ্চ খায়, খুব বেশি খায় না। এবং অনেকে লাঞ্চ দেখলে অবাক হবেন, শশার কুচি কয়েকটা, গাজরের কুচি কয়েকটা, পাউরুটি দুই পিস, এক কাপ চা, তাদের হয়ে একটা আপেল হয়ে গেল লাঞ্চ। তা আমাদের দিলে তো আমরা রাগারাগি আরম্ভ করে দিব। সেই জন্য আমাদের যে খাবার কালচার, বিয়ে বাড়ির দাওয়াতের যে খাবার কালচারটা পুরা অস্বাস্থ্যকর। এই জিনিসগুলো থেকে আমাদের ধীরে ধীরে বেরিয়ে আসতে হবে। মাছ অনেক ভালো মাংসের থেকে, শরীরের জন্য পুষ্টিকর, ডাইজেস্টেবল এবং চর্বি খুব কম। আর মাছের চর্বিতে ভিটামিন ডি থাকে, অবশ্য অ্যানিম্যালের চর্বিতেও ভিটামিন ডি থাকে, এবং মাছের চর্বিতে বিশেষ করে ইলিশ মাছে প্রচুর পরিমাণ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, এটা আপনার হার্টকে প্রোটেক্ট করে। তো বর্তমানে ইলিশ মাছের খুব দাম বেড়ে গেছে, অতএব আমি এটা ইমিডিয়েটলি আপনাদের বলছি না যে যথেষ্ট পরিমাণে খান, তবে মোটামুটি যতদিন পাওয়া যায় এটা খাওয়া ভালো। যাই হোক, অনেক কথা বলা হলো, আমার মনে হয় যে কিছু হয়তো বা আপনাদের কাজে আসতে পারে। আর কতগুলো অরিজিন আপনারা জানলেন যে কিছু শরীরের ভিতর থেকে হয়, শরীরের ভিতরে জেনেটিক কারণে হয়। কোনো কোনো ফ্যামিলি আছে যার সবাই বিরাট বিরাট মোটা, সেটা হলো জেনেটিক কারণে। এবং এই জেনেটিক কারণগুলো থেকেও কিন্তু চিকিৎসা করার উপায় আছে, খাবার কন্ট্রোল করা প্লাস ঔষধপত্র যেগুলো বলা হলো সেগুলো ম্যানেজ করা। তো আপনাদের অনেক ধন্যবাদ।